কিন্তু অনেক সন্তান মাহফিলে বসে বলে, হুজুর মা বাপরে বাদ দেয় না, জুদা করে দিয়া রাখছে, মা বাপরে আলাদা করে দিয়া রাখছে, বাইয়ে বাইয়ে ঝগড়া লাইগা বাপে মা এই ঘরে 10 দিন, ওই ঘরে 10 দিন, ওই ঘরে 10 দিন করে করে বাক করে ভাত খায়। এমন সন্তান এলাকায় আছে কি? কি জবাব দিবা আল্লাহর কাছে? মা বাপরে জুদা করে দাও, মা বাপরে জুদা করে দাও। মা বাপের খানা লয়া এলাকার মধ্যে বিচার ডাক দেওয়া লাগে, সর্দার মাতাব্বর নিয়ে ভাত খাওয়া বাক করে দেওয়া লাগে। তোমরা 4-5 ভাই বোন, তোমরা সবার খানা তোমার মা বাবা দুইজন মিলা যোগান দিছে, আর তোমরা 4 ভাই মিলা মা বাপরে বাদ দেও না। আর যদিও বাদ দাও, 10 দিন তোমার ঘরে, এক সপ্তাহ এক সপ্তাহ তোমার ঘরে খায়, 8 দিনের দিন তোমার ঘরে গেলে মুসরা দিয়া কয় আজকে কে আমার ঘরে নেই, আজকে তো আমার ছোট ভাইয়ের ঘরে খানা। জবাব দিতে পারবা না, জবাব দিতে পারবা না। পারলে দে যুবক ভাই মুরব্বীরা যারা মা বাপকে জুদা করে দিয়া রাখছো, তোমার পাও দিয়ে আমার সামনে দিবা, শামীম দাদা জিব্বা লাগে তোমার পাও পরিষ্কার করে দিব। তবু এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা গুলার মধ্যে দইরা কইবা, মা আল্লাহর হস্তে আমারে মাফ করে দেন, আল্লাহর হস্তে বাবা আমারে মাফ করে দেন, আপনারা জুদা করছি, অন্যায় করছি, আমি আর জুদা খাওয়াইতে চাই না। তিন ভাই আপনারা খাবা কি না খাবা এটা আমার তিন ভাইয়ের বিষয়, আপনি আজকে থেকে আমি বাপে সন্তানের ঘরে খাইবেন। যদি এই কথা মা বাপকে না বলতে পারো, লক্ষ লক্ষ কোটি টাকা কামাই করবা, আল্লাহর কসম টাকা দিয়ে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আর কামাই করতে পারবা কোনো শান্তি পাইবা না, ইনকাম করতে পারবা কোনো শান্তি পাইবা না। সন্তান রে, আজকের মাহফিল তখন সফল হবে, 10তম মাহফিল আগামীকালকে এলাকার দোকানে পাটে বৈশা বৈশা যখন গঙ্গানগরের মুরব্বীরা কইব, শামীম দাদার কথা শুই না, আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইয়া আমি বাপরে আমার সন্তান আমারে তার ঘরের মধ্যে নিয়ে গেছে। যখন আপনি এলাকার মসজিদের মধ্যে বলবেন আমার শামীম দাদার ওয়াজ শুই না, আমার পুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, যখন মা বোনেরা একজন আরেকজন রে বলবো, হ্যাঁ আমার সন্তান আমার পায়ে ধরে মাপ চাইছে, ও সন্তান মা বাপের সাথে অন্যায় করো নাই, অন্যায় করো নাই, মা বাপরে তুমি জুদা করো নাই, তবুও যাইয়া বাড়ির মধ্যে মা বাপের পায়ে ধরে মাপ চাইবা। মাহফিল তখন সফল হবে যখন আগামীকালকে বলবে আমার পুতে অন্যায় করে নাই, তবুও ওয়াজ শুই নাই, সে আমার পায়ে ধরে মাপ চাইছে। দেখবেন এই ওয়াজের আলোড়নের কারণে সমাজ পরিবর্তন হয়ে যাবে। ওয়াদা করো মা বাপের পায়ে ধরে মাপ চাইবা। অনেকে চিন্তা করে হুজুর মাপ চামু তো দূরের কথা, দুই ঈদে মা বাপের পায়ে ধরে সালামই করি না, আমি মাপ চামু কেন? আর আল্লাহর নবী কয় শুধু সালাম না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার কদমের মধ্যে চুম্বন করবা। চুম্বন যদি চুম্বন করো আল্লাহর জান্নাতের চৌকাটে চুম্বন করার সওয়াব পাইবা। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
আমি জানি না আজকের মাহফিলে যদি তালাশ করি 10 জন মানুষ পাবো কিনা মা বাবার পায়ে চুমা দিছে, কোনোদিন 10 জন পাবো কিনা। আমার আল্লাহর নবী, রহমতের নবী মক্কা নগরী থেকে হিজরত করে যখন মদিনাতে আসছে, সাহাবাই কেরাম সবাই নবীর কাছে কিছু না কিছু চাইছে। আর একজন সাহাবী শুধু নবীরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, আপনি যেদিন মক্কা থেকে মদিনা থেকে মক্কায় যাবেন, আপনার সাথী বানায় আমারে মক্কায় নিয়ে যাবেন। বলে কেন? আপনার মক্কা যাইতে কেন মন চাই ইয়া রাসূলুল্লাহ? মক্কার চৌকাঠের মধ্যে আমি চুম্বন করার বড় ইচ্ছা। আল্লাহর নবী ডাক দিয়া কয় ঠিক আছে। 3 দিন ওই সাহাবী মদিনাতে আসেন নাই, 4 দিনের দিন আমার নবী মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। আমার নবীজির ওই সাহাবী নবীর সামনে যে দাঁড়ায় কয়, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক। ও মায়ার নবী, আপনার সঙ্গে ওয়াদা ছিল আমারে আপনি মক্কায় নিয়ে যাবেন। বলে কেন মক্কায় যাইবা? ও মায়ার নবী, মক্কার চৌকাঠের মধ্যে চুম্বন করব, যেটা জান্নাতের ঘরের অংশ, নবী এখানে চুম্বন করব। আল্লাহর নবী কয়, মা অসুস্থ খবর পাইলা, বাড়ির মধ্যে যাইয়া আম্মা জানের পায়ের মধ্যে চুম্বন করো। ও নবী, আম্মা জানের পায়ে চুম্বন করলে লাভ কি? আল্লাহর নবী কয়, মক্কার চৌকাঠ না, আম্মা জানের কদমে চুম্বন করলে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাইবা। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
কোনদিন মা বাবার পায়ে চুম্বন করছেন কিনা জানি না, ওয়াদা করেন এখান থেকে বাড়িতে যা হয় চুম্বন করবেন, নয় মাপ চাইবেন। যদি আপনি চাইতে পারেন, মা বাবার মনটা খুশি করতে পারেন, কামাই রুজিতে বরকত নাই, মা বাপ খুশি হইলে 100 টাকা ইনকাম করলে এটার মধ্যে বরকত পাইবেন। এটার প্রমাণ এলাকার হুজুররা বেতন দেন 5,000 10,000 টাকা, মা বাপরে নিয়ে বড় সুখে আছে। আর 50-60 হাজার 1 লাখ টাকা বেতন পাইও খুশি নাই। কারণ আলেম সমাজ আম্মা আব্বারা খুশি রাখে। 10,000 টাকা 5,000 টাকা যদি বেতন পায়, বাড়িতে যাওয়ার সময় মার জন্য 10টা টাকা আলাদা কইরা 20 টাকা 15 টাকার পান নিয়ে যায়, মা খুশি। আব্বা যান ওই মা বাপরে আলাদা কইরা দিছেন, আল্লাহর হস্তে মাপটা ছায়ালে না দেওয়া শুনা যাইয়া, নাইলে আপনার এই টাকা পয়সা দিয়ে কোনো লাভ হবে না। আপনি ভুলে গেছেন আপনার মা বাবার কষ্টের কথা। ঘরের মধ্যে 3 টুকরা মাছ যদি রান্না করত, আপনার মা আপনার এক টুকরা খাওয়াইতো, আপনার বাপের এক টুকরা খাওয়াইতো, আর মা মায়ের মাছের টুকরাটা রাইখা দিত, আমার ফুতে রাত্রবেলা মজা করে ভাত খাইব, মা জলদি দিয়া ভাত খাইতো।
আজকে আপনার মা অন্ধকার কবরে, মার মুখে চাইলেও এক লোকমা খাবার তুলে দিতে পারেন না। আপনার বাড়িতে শত শত মেহমান খাবার খায়, আপনি আপনার মার এক লোকমা খানা দিতে পারেন না। এ সন্তানের দল, হে মুরব্বী বাবা, আপনার বাবা সিরা লুঙ্গিটা পরে খেতে কাম করছে, ওই লুঙ্গি ধুইয়া নামাজ পড়তে গেছে, আপনার দামি জামা কাপড় কিনা দিছে, কিন্তু আব্বা দামি একটা লুঙ্গি কিনা পরে নাই। এ আব্বা পরেন না কেন? বলে আমি উল্টে পাল্টে পড়তে পারবো, তুই ফুতে সুন্দর জামা কাপড় পর। আজকে আপনি সন্তানরে লাখ লাখ কোটি টাকার মালিক বানায়া দিয়া বাপে কবরে শুয়ে রইছে, 500 টাকা দিয়ে একটা বাপের কাপড় কিনা লুঙ্গি কিনা পরাইতে পারেন না আব্বা কবরে। কি হইব এই লাখ লাখ টাকা দিয়া, কি হইব তোমার সম্পদ দিয়া, যদি তুমি তোমার মা বাবার মনে শান্তি না দিতে পারো? সন্তানের দল, মা বাপ যদি বেঁচে থাকে, আম্মা আব্বার এখন থেকে খুশি করার জন্য একটু খাবারের ব্যবস্থা করো, ভালো ভালো খাওয়াইও। অসুস্থ হইলে ফল ফ্রুট না খাওয়াইয়া সুস্থ থাকতে এখন থেকে মা বাপরে খাওয়া অসুস্থ হইতো না। আম্মা আব্বা আল্লাহর কাছে দোয়া করব, ফল কিংবা 500 টাকার আম্মা আব্বা দোয়া করলে আল্লাহ তোমার 5 লক্ষ কোটি টাকার মালিক বানাইতে পারে। কথা কোন ঠিক না বেঠিক? এর জন্য যুবক ভাই, মুরব্বী বাবা, আম্মা আব্বা তাদের কবরে, অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যে মার পায়ের মধ্যে ধরে মাপ চাইবো, মার পায়ের মধ্যে সুমা দিব। আমার তো বাড়িতে আব্বা নাই, আমি কার পায়ের মধ্যে চুম্বন করব। আমার তো বাড়িতে মা নাই, আমি কার পায়ের মধ্যে ধরে মাপ চাইব। সন্তান চিন্তা করবেন না, মা বাপ যদি অন্ধকার কবরে থাকে, ওই আম্মা আব্বার জন্য আল্লাহর দরবারে শুধু রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা দোয়া করবেন। আল্লাহর নবী কই চোখের মণি কোঠায় একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করলে ওই পানি মাটিতে পড়ার আগে আল্লাহ তার মা বাবার কবর আযাব মাফ করে দেয়। জান্নাতের বাগানে বসছেন, আম্মা কবরে মাপ চাইতে পারবেন না, আব্বা কবরে মাপ চাইতে পারবেন না, মুনাজাতের মধ্যে খাস করে করে মা বাবার জন্য দোয়া করবেন। যারা জান্নাতের বাগানে বসছেন আপনারা একটু চিন্তা করে দেখেন, আপনি যদি আপনার মারে মাসে মাসে খাওয়াইতেন, মাসে কি মা বাবার পেছনে 2-3 হাজার টাকা খরচ হইতো না? আম্মা আব্বার যদি ওষুধ বড়ির খরচ মাসে 1000 টাকা করে দিতেন, মাসে কি আম্মা আব্বার পেছনে আপনার 10, 15, 12 হাজার টাকা খরচ হইতো না? এখন আপনার মা কবরে খাওয়াইতে পারেন না, এখন আপনার বাবা কবরে চাইলেও 100টা 500টা টাকা হাতে দিতে পারেন না। এ জান্নাতের বাগান গঙ্গানগর মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে মাহফিলে যারা আসছেন, অল্প কিছুক্ষণের মধ্যে প্রধান বক্তা চলে আসবে। তারই পূর্বে আপনারা যারা জান্নাতের বাগানে বসছেন, বলে হুজুর আমার মা থাকলে মারে খাওয়াইতাম, বাবা থাকলে বাবারে খাওয়াইতাম, ওই আম্মা আব্বা তো কবরে, আমি আমার মা বাবার জন্য দোয়া চাইয়া এই মাদ্রাসার জন্য 10,000 টাকা দান করব। পারলে নগদ দিবেন, না পারলে 1 মাস পরে দিবেন, না পারলে 6 মাস পরে দিবেন, না পারলে 1 বছর পরে দিবেন। বলে হুজুর আমার মার জন্য বাবার জন্য 20,000 টাকা, 10,000 টাকা, 5,000 টাকা আমি মাদ্রাসায় দান করে দিব। যদি থাকেন এক নাম্বার হাতটা বাড়াইবেন, 20,000, 10,000, 5,000, যে যেমন দিতে পারেন তার জন্য কাজ করে দেওয়া হবে।
এক নাম্বার একজন পাইছে, নাম বল। দুইটা খাতা কলম নিয়ে বসেন, দুইটা। নগদ না বাকি? মুমেন মিয়ার বাড়িতে এটাই এটাই এটাই
হুজুর নাম বলতেছি
লিখালাম মুমেন মিয়া।
মরহুম হাজি তুজুমিয়া তুজুমিয়া অন্ধকার কবরে ওনার ছেলে 10,000 টাকা দিয়েছে ওনার দোয়ার জন্য।
মরহুম হাজি তুজু মিয়া। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর। মরহুম হাজি তুজুমি অন্ধকার কবরে ওনার ছেলে ওনার জন্য দোয়া চায়া 10,000 টাকা দান করেছেন নগদ। আল্লাহ কবুল কর, মঞ্জুর কর। মরহুম হাজি তুজু মিয়ার কবরটার নাজাতের ফয়সালা করো। ওনার সন্তান যে আশা করে দান করেছে আশা পূরণ করো। রাব্বুল আলামিন আল্লাহ মরহুম হাজি তুজু মিয়ার পরিবার আহলে আওলাদ সবাইকে তুমি কবুল করো। জোরে জোরে কোন আল্লাহুম্মা আমিন। এরপরে আরেকজন দান করেছে মোমেন মিয়া, আল্লাহ ওনার মনের আশাও পূরণ করো। মোমেন মিয়া দান করেছে বাকি, হ্যাঁ মোমেন মিয়ারটা বাকি, কেমন? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মোমেন মিয়ার দানের হাদিয়া সোনার মক্কা মদিনা পৌঁছাও। এটা বলবে কে?
মুমিন মিয়া, মুমিন মিয়া,
হ্যাঁ, কোন মোমেন মিয়া?
রিপন মিয়া, ওরা বাবা নামে।
রিপন মিয়া। তুজু মিয়া 10,000 নগদ। রিপন মিয়া মা বাবার জন্য দোয়া চাইয়া দান করে দিলেন 5,000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। রিপন মিয়ার আম্মা আব্বা দুইজনকে কবুল মঞ্জুর করে নাও। বংশের কবর আযাব মাফ করো, যারা বেঁচে আছে হায়াতে বরকত দান করো। আল্লাহ প্রত্যেকটা কাজে কর্মে।